ভয়ের ব্যাপারে কোরআনে অনেক আয়াত আছে। আল্লাহ তাআলা কেন ভয়ের এত কথা দিলেন? দেওয়ার পিছনে কারণ একটাই, কোনো মানুষের ভয় যদি আল্লাহর প্রতি থাকে, যে আমি যা করছি দুনিয়ার কেউ দেখছে না, দেখছে কে? তামাম পৃথিবীর মানুষের চোখগুলির আমি ফাঁকি দিতে পারি, কিন্তু একজনের চোখ ফাঁকি দিতে পারি না তিনি। এই যে আল্লাহ তাআলার একটা ভয় যদি কারোর জীবনে এসে যায়, তার দ্বারা কোনো খারাপ কাজ হয় না, হবে না। সে কথাই আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, ওহে মানুষ সকল, তোমরা আমি আল্লাহকে ভয় করো, তোমাদের রবকে তোমরা ভয় করো। এখানে কিন্তু সাধারণ মানুষদের নাম ধরে আল্লাহ ডাক দেয়নি, সকল মানুষদের নাম ধরে ডাক দিয়েছেন কে? যে তোমরা আমি আল্লাহকে ভয় করো, তোমাদের রবকে ভয় করো। এরপরে আল্লাহ তাআলা বলেন, অকশাউ ইয়াউমা লা ইয়াজি, ওই দিনকে এরপরে ভয় করো যেদিনে কেউ কারোর কোনো উপকারে আসবে না। ওই দিন বলতে কোন দিন? আখেরাতের দিন, হাসরের দিন, যেটাকে পরকাল আমরা বুঝি। তাহলে এখানে পয়েন্ট দুইটা। প্রথম নাম্বারে আল্লাহ তাআলা বললেন তোমরা আমি আল্লাহকে ভয় করো। এরপরে আল্লাহ তাআলা বললেন অকশাউ ইয়াউমা লা ইয়াজি, তোমরা সেদিনকে ভয় করো যেদিন কেউ কারোর কোনো উপকারে আসবে না। সেই দিনটা এমন একটা দিন হিসাবে আল্লাহ দাঁড় করিয়ে ফেলবে যেদিন কেউ কারোর উপকারে আসবে না, কারো কর্তৃত্ব নেতৃত্ব কোনো প্রভাব সেখানে খাটবে না। সূরা ইনফিতরের উনিশ নম্বর আয়াতে, শেষ নম্বর আয়াতে আপনি নক করবেন, দেখবেন আল্লাহ তাআলা এখানে দিয়েছেন ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমা ইযিল লিল্লাহ। এমন একটা দিন সেদিন আল্লাহ তাআলা দাঁড় করে ফেলবে, কায়েম করে ফেলবে, যেদিন কেউ কারোর কোনো উপকারে আসবে না, কারোর কর্তৃত্ব নেতৃত্ব কারোর কোনো প্রভাব ক্ষমতা কোনোটা কাজ করবে? শুধুমাত্র কেবলমাত্র একজনার ক্ষমতা একজনার প্রভাব প্রতিপত্তি বিস্তার হবে, তিনি কে? সবাই বলেন। এমন একটা মুহূর্ত আল্লাহ তাআলা সেই দিন দাঁড় করে ফেলবে, সেদিন কেউ কারোর কোনো উপকারে আসবে না। মানুষগুলি হয়রান প্রেশান পাগলের মতো হয়ে যাবে, দেখলেই মনে হবে যে এক একজন নেশাখোর।
ওমা হুম বিসুকারা, আদৌ তারা নেশাখোর না, মাতাল না, পাগল না, বরং আল্লাহর আযাবে তাদেরকে পাকড়াও করে ফেলেছে। আজকে সূর্য আপনাকে আমাকে তাপ দিচ্ছে লক্ষ লক্ষ মাইল দূর থেকে, সেদিন সূর্য চলে আসবে একেবারে মাথার নিকটে। আজকে সূর্য তাপ দিচ্ছে একটা মুখে, সেদিন সূর্য তাপ দেবে বারোটা মুখে। কয়টা বলেন? এই যে তাপ, এই যে বিকিরণ, মুহূর্তের ভেতরে আপনার চান্দি মগজ ফেটে ফেলবে, মানুষ হয়রান হয়ে যাবে, প্রেশান হয়ে যাবে। সেই সময় কোনো মানুষের পরনে কোনো পোশাক থাকবে না, সব মানুষগুলিকে উলঙ্গ করে উঠাবেন কে বলেন? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বুখারী মুসলিমের হাদিস এটা। এ কথা শোনার পরে রাসূলকে প্রশ্ন করলেন, হে রাসূল, কিয়ামতের ময়দানে মানুষ যদি উলঙ্গ হয়ে দাঁড়িয়ে যায় তাহলে তো একজন আরেকজনের আরেকজনের দিকে তাকাবে, একজন তো আরেকজনের লজ্জাস্থান দেখবে। আল্লাহ রাসূল বললেন, আয়েশা, কিয়ামতের দিনটা এতটা ভয়াবহ হবে, একজন আরেকজনের দিকে তাকানো তো দূরের কথা, সে নিজের টেনশনেই বাঁচবে না। গোটা হাসরের ময়দানটা একটা আওয়াজে ভরপুর হবে, ইয়া নাফসি ইয়া নাফসি, পানি পানি পানি। সেই দিনের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, ওয়াকশাউ ইয়াউমাল লা ইয়াজজি, তোমরা ওই দিনকে ভয় করো। আমি আল্লাহকে ভয় করার পর পরে তোমরা ওই দিনকে, ওই আখেরাতকে, ওই হাসরের দিনকে, ওই পরকালকে ভয় করো, যেদিনের ব্যাপারে কেউ কারোর কোনো উপকারে আসবে না, কারোর কর্তৃত্ব নেতৃত্ব কোনোটা খাটবে মনে হয় নাকি? হ্যাঁ, আল্লাহ তাআলা বলছেন অলিদুন আও ওয়ালাদি, দুনিয়ায় বাবা যেভাবে সন্তানের উপকারে আসলো কিয়ামতে আসবে না। কিয়ামতে বলেন বলেন, বাবা যেভাবে আমাকে বড় করলো, মানুষের মতো মানুষ করলো, কিয়ামতের ময়দানে এই অপশন আল্লাহ রাখবে না। এরপরে আল্লাহ তাআলা বললেন ওয়ালা মাউলুদুন হুয়া জাজ আও ওয়ালিদিহি শাইআ, সেদিন সন্তানও তার বাবার উপকারে আসবে না। একদিকে বাবা তার সন্তানের উপকারে আসবে না, অপরদিকে সন্তানও তার বাবার কোনো উপকারে আসবে না। টোটাল যে একটা দুনিয়ার সম্পর্ক, এটা কিয়ামতে কাট সাট করে দেবে কে বলেন? তাহলে ওই ময়দানটা কত ভয়াবহ হবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। সেদিন মানুষ বিপদে পড়ে ভাইয়ের কাছে যাবে, মায়ের কাছে যাবে, বাবার কাছে যাবে, স্ত্রীর কাছে যাবে, সন্তান সন্ততির কাছে যাবে, কিন্তু বাঁচার কোনো পথ থাকবে না। যার কাছে দৌড়াবে তাকে দেখে সে একশো আশি মাইল বেগে পালাবে। পরিচয় নেয়া দেয়া তো দূরের কথা, আপনাকে দেখা মাত্রই এই যে ফেররু একশো আশি মাইল বেগে খেচ্ছে দৌড় মারবে। সেই হাসরের ময়দানকে ভয় করবার ব্যাপারে, সে হাসরের ময়দান, সেই আখেরাত পরকালের ভয় যেন আপনার জীবনে থাকে, এই জন্য আল্লাহ তাআলা বললেন ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, ওহে দুনিয়ার মানুষ সকল, আমি তোমাদের রব বলছি, তোমরা আমাকে ভয় করো। ওয়াখশাউ ইয়াওমাল লা ইয়াজি, এরপরে তোমরা আমার আখেরাত পরকালকে ভয় করো। সে আখেরাত পরকালের ভয় আমাদের রাখার দরকার আছে তো? আছে তো?